আসন্ন 2025-এর বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ, বিজেপি ও অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি, কংগ্রেস ও অন্যান্য দল এবং 2024-এ গঠিত জেএসইউপি ক্ষমতা দখলের লক্ষ্যে সবাই প্রচারে ব্যস্ত। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তার আগে চলুন দেখে নিই মতিহারি এলাকায় 2020 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কোন দলের হাতে ছিল। মতিহারি কেন্দ্রে 2020 সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট প্রমোদ কুমার পেয়েছিলেন 49.44% ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট ওম প্রকাশ চৌধুরী পেয়েছিলেন 41.63% ভোট। আর আরএলএসপি ক্যান্ডিডেট দীপক কুমার কুশওয়াহা পেয়েছিলেন 1.98% ভোট। দেখা যাচ্ছে 2020 সালের নির্বাচনে মতিহারী বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ব্যবধানে জয়ী হন বিজেপি ক্যান্ডিডেট প্রমোদ কুমার। আর 2024 সালের লোকসভা নির্বাচনে মতিহারী বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট রাধামোহন সিং পায় মোট 1,02,026টি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত বিকাশশীল ইনসান পার্টি ক্যান্ডিডেট রাজেশ কুমার পায় 81,428টি ভোট। অন্যদিকে নোটাইয়ের তরফে পড়েছিল 2,630টি ভোট। ফলে বলা যায় মতিহারী বিধানসভা কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে বিজেপি ক্যান্ডিডেট রাধামোহন সিং বেশ কিছু ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক মতিহারী বিধানসভা কেন্দ্রে 2025 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে 45.22% ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে 36.26% ভোট, জেএসইউপি পেতে পারে 8.34% ভোট আর নোটা পেতে পারে 2.24% ভোট। সেক্ষেত্রে এনডিএ ও ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2025 সালের মতিহারী বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে এনডিএ সমর্থিত দল। সবশেষে বলা যায় সমীক্ষাটি মতিহারী বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে বলে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি সংস্থা থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।